দর্শক, এই হলো গাজীপুর চন্দনা চৌরাস্তার সিটি কর্পোরেশনের অবস্থা। সব দেখতে পাচ্ছেন আজকে যে পরিমাণ বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে রাস্তা পুরোটাই ডুবে গিয়েছে। এবং শুধু তাই নয়, আসলে মূলত এই জায়গাটা অনেক দোলা, এই কারণে সকল জায়গার রাস্তার বৃষ্টি পানিগুলো এখানে চলে আসে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সিটি কর্পোরেশনের ড্রেন জাম হয়ে যাওয়ার কারণেই আসলে এই পানিগুলো মূলত জমে গিয়েছে। এই হলো গাজীপুর চন্দনা চৌরাস্তা থেকে দেখছেন সরাসরি লাইভ। আপনারা যে যেখান থেকে দেখছেন লাইভটা শেয়ার করে দেন। এই হলো আমাদের গাজীপুর চন্দনা চৌরাস্তার সিটি কর্পোরেশনের রাস্তার অবস্থা। গাড়ির চাকা।